আলামিন, অনেকদিন হলো কিন্তু পিকনিক টিকনিক খাওয়া হয় নাই,
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন থেকে পিকনিক নাই বন্ধু, একটা ভালো করে একটা পিকনিক করতে হবে।
একটা পিকনিক খাওয়া হোক।
হ্যাঁ, পিকনিকের আয়োজন করা হোক আজ।
আচ্ছা বস, এই জায়গা বস। তো যাই হোক, সবই তো ঠিক আছে,
হ্যাঁ, তাহলে পিকনিক এবার একটা বড় একটা জমজমাট করে একটা পিকনিক করা হবে। আমাকে ব্যাচের যতগুলো আছে সবাক নিয়ে করব।
সবাক নিয়ে খালি লয়। আমি একটা চিন্তা ভাবনা করছি, কয়েকদিন ধরে ভাবতেছি।
দুইজন তো ভাবিচ্ছি বন্ধু, আমরা দুইজন তো ভাবিচ্ছি যে
ওই যে কিপটা সুরত আলী আসছে
যে কিপটার কিপটা আমি বন্ধু।
হোক, তারপরে দেখা দেখো ক হোক।
স্যার দেখো কও কি করে।
আরে দোস্ত, তোরা কি করতেছিস সেখানে?
এ বন্ধু, কি অবস্থা তোমার?
এই তো ভালো
তো ভালো আছো?
ভালো আছো তোমরা?
হ্যাঁ
ভালো।
বসো বসো বসো, এখানে
ঠিক আছে, লে বস বস, দুটা গল্প আছে, বস।
কথা আছে, বসো।
চলো বসো।
তো বন্ধু, তুমি এখন যাবা কোথায়?
বন্ধু, সারাদিন মাঠে থেকে বাসায় যে কেবল আনা ফ্রেশ ট্রেশ হয়ে আবার যাচ্ছি ভেঁত সরষা দেখতে।
এই দোস্ত, লে যে পরামর্শ করা হলো তুই কর, কক বুঝে দে।
হ্যাঁ না দোস্ত, তুই কও, আমি কবা যাবো না।
কি আছে তোরা করছু না আমাক ভ্যান তারাপনা শুরু করছু? সকালে তুই আমার সাথে দেখা করে গপ্প করলু, এখন করছি তুই ক, উই করছে তুই ক, কি আছে রে কদিনই আমাকে না খুলে ক।
কথা তেমন কিছুই লয়। তো আমরা একটা পিকনিকের আয়োজন করবা যাচ্ছি ডানা পার্কের। বেশি বাজেট না, মাত্র হাজার পঞ্চাশ টাকা করে। তুই থাকা পারবো কিনা সেটা কর, তোর কিন্তু থাকাই লাগবে। ক তুই কি করছ সেটা কর।
দোস্ত, তুই এমন সময় এমন কথা কইলু, এখন আমাকে না হিসাবের বাড়ি তুই যদি খাই সন্ধ্যার মধ্যে জানামনি।
এই জন্যে আমি এক কবা চাইনি বন্ধু, এই জন্যে। দেখিস কোথায় কোথায় মানে আমাকে কথা শেষই হয়নি, তার মধ্যে আমি একবারে না আমাকে হিসাবের বেড়ে থুস।
তুই এত বড় কথা কইলু আমাক। তাহলে তোরা থাক, এ পরশ, আমরা ভেত টাকা না আসি আয়।
হ্যাঁ, না যাম না, যা তুই যা, যা।
তুই যা, তুই যা, ওকে আবার ডাকিস কে? ওর সাথে আমাকে মেলা কথা আছে আরো। যে কিপটার কিপটা।
হ্যাঁ, আমি কিপটা আর তোরা দিলালা বেলদার, যেদিনে আমার হাজার পঞ্চাশ টাকা
হয়নি হবো
কে আগের বার পিকনিক তোর পাঁচশো টাকা দিস ন, সেই টাকা তুই দিস আজ, এটা দাওয়াখানা যে বারবার চাইবো আর তোর দিব
দিমু তো, দিমু তো,
যাও তো, যা তো, পিকনিক খাওয়া লাগবে না, যা।
কোশ্চেন দিব। তুই যা, তোর পিকনিক খাওয়া লাগবে না, তুই যা।
দিমু দিমু যা, পাঁচশো টাকা পাবো দিমু, মেরা খাইনি দিমু।
হয় যা, তুই যা, তোর ওই টাকা আমার লাগবে না, যা।